বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সামনে ট্রেন আসতেছে, হয়তোবা ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে। তো আজকে আপনাদেরকে রেল লাইনের একটা দৃশ্য দেখাবো, তাই আর কি আপনাদের মাঝে চলে আসলাম ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন, এটা রেল ক্রসিং এর কিন্তু। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে প্রতিদিনের মতো আপনাদের সামনে টুকটাক ছোটোখাটো দুই একটা ভিডিও নিয়ে এসে হাজির হই, কারণ প্রতিদিন তো আর লং ভিডিও দেওয়া সম্ভব হয় না। লং ভিডিও দুই দিন একদিন পরে পরে দিতে হয়, কিন্তু শর্টস ভিডিওগুলো দুই দিন পরে পরে দেওয়া যায়। এই যে দেখেন এখানে পপকর্ন বিক্রি করে, এই যে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে রেগুলার আর কি লং ভিডিও দেওয়া তো সম্ভব হয় না, কিন্তু শর্টস দেওয়া যায়। তো আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই শর্টস ভিডিও রেগুলার দেখবেন, এবং যারা নতুন আছে তাদেরকে পাশে রাখবেন, সাপোর্ট করবেন। এটাই আসলে এই, এই প্ল্যাটফর্মের মূল মন্ত্র, এখানে যদি সফলতা পেতে চান। তো বন্ধুরা, যেটি বলছিলাম যে, এই যে দেখেন আমি রেল ক্রসিং পার হলাম, এই যে খুব সুন্দর একটা ওয়েদার। এই যে দেখতে পাচ্ছেন আমার চারপাশের পরিবেশটা কত সুন্দর, মানে গাড়ির নয়েজ সবকিছু মিলায় আর কি অসাধারণ একটা পরিবেশ। এই যে দেখেন আমার চারপাশের পরিবেশ, গাড়ি আসতেছে, এই যে দেখেন গাড়ি আসতেছে। তো বন্ধুরা, আমরা এখন পার হবো। এই যে একটা গাড়ি, রাস্তা পার হয়ে গেলাম। বন্ধুরা, মানে অনেকভাবে ভিডিও করা যায়, কিন্তু আসলে সাথে যদি একজন মানুষ থাকে তাহলে দেখা যায় কি যে ভিডিওটা অনেক সুন্দর করে করা যায়। তো একা একা থাকলে আসলে ভিডিওগুলো ওরকমভাবে রোমান্টিকভাবে করা যায় না। তো তাও যতটুকু সম্ভব করতে হয়, এতটুকু নিয়ে আর কি চলতে হবে। একা একা ভিডিও করতে আসি, কেউ পাশে থাকে না, বা মানুষকে নিয়ে আসলে ভিডিও করতে আসলে আসলে মানুষের নানানভাবে মজা নেয়। যাই হোক, কারো মজা নেওয়া দরকার নেই, কারো হাসির পাত্র হওয়া দরকার নেই। নিজে নিজে যতটুকু সম্ভব ততটুকু করে যাই। আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, যেন আপনারা এখান থেকে ভালো কিছু শিখতে পারেন। কারণ প্রকৃতি যদি আপনি দেখতে না পারেন, প্রকৃতির মাঝে যদি আপনি আসতে না পারেন আসলে, তাহলে কিন্তু প্রকৃতি সম্পর্কে আপনি কিছু জানতে পারবেন না। তো আমার চারপাশের পরিবেশটা দেখুন, আপনাদেরকে আমার চারপাশের পরিবেশটা দেখাই। এই যে এটা কিন্তু খেলার মাঠ, এখানে এই ফরেস্ট, ফরেস্ট এটা কিন্তু এখানে পোলাপান এসে খেলে সবসময়। আমরা মাঝে মাঝে আসি, আমরা মাঝে মাঝে এসে খেলি, তো ভালো লাগে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার ভিডিও রেগুলার আপনারা পছন্দ করেন, ভালোবাসেন আমারে, তো আমি আপনাদেরকে বলতে চাই আপনারা সবসময় এভাবে আমাকে ভালোবেসে যাবেন। আমিও ছোট মানুষ, আমিও সবসময় আপনাদেরকে ভালোবেসে যাব, আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব। কারণ আমি এমন আহামরি কোনো বড় সেলিব্রিটি বা অনেক নামি দামি ব্যক্তিবর্গ না ভাই, আমি খুব সাধারণ মানুষ। তো আমি আপনাদের মাঝে সাধারণ হয়ে থাকতে চাই, সবসময় আপনাদেরকে এই সাধারণের ভালোবাসাটাই দিয়ে যেতে চাই। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আর এমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। সবসময় আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আসসালামু।